আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, যারা ঘরে বসেই বিসিএস তথা চাকুরি প্রস্তুতির জন্য শুরু থেকেই একটা গাইডলাইন ফলো করে পরিপূর্ণ এবং একটি গোছানো প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের জন্য থাকছে আমাদের একটি বিশেষ আয়োজন, বিসিএস প্রিলিমিনারি পূর্ণাঙ্গ রেকর্ড কোর্স। এই কোর্সটাকে আমরা সাজিয়েছি চারটি পর্বে। প্রথম পর্ব যেটি, সেটি হচ্ছে বিসিএস এর জন্য তথা চাকুরি পরীক্ষার জন্য বিভিন্ন টিপস, ট্রিক্স এবং গাইডলাইনমূলক ক্লাস এবং ভিডিও, যেখানে মোট ক্লাসের সংখ্যা থাকছে পঞ্চাশটিরও বেশি এবং পরীক্ষার পূর্ব পর্যন্ত বা এর পরবর্তী সময়ে আমরা টিপস, ট্রিক্স বা গাইডলাইন জাতীয় যত ভিডিও অ্যাড হবে আমাদের, সেই ভিডিওগুলো কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে আস্তে আস্তে বা ধীরে ধীরে আপডেট হতে থাকবে এবং সংযুক্ত হতে থাকবে। এখানে বিভিন্ন ধরনের ভিডিও, অর্থাৎ একটা বিসিএস প্রার্থী তথা চাকুরি প্রার্থীর একদম প্রস্তুতির শুরু থেকে একদম পরীক্ষা হল পর্যন্ত যত ধরনের প্রশ্ন থাকে, যেমন উদাহরণস্বরূপ যদি কিছু বলি যে ভাইয়া বিসিএস প্রস্তুতি কিভাবে শুরু করব, বিসিএস এর জন্য কি কি বই পড়তে হবে, যখন আমরা অ্যাপ্লাই করতে যাই, হ্যাঁ তখন হচ্ছে আমরা ক্যাডার চয়েসটা কিভাবে দিতে পারি, হ্যাঁ বা চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য বিষয়ভিত্তিক পড়াগুলোকে কিভাবে সাজাবো, শেষ সময় গিয়ে রিভিশন কী কী করবো, পড়ার স্ট্র্যাটেজিটা কীভাবে কীরকম হবে, কী কী পড়লে পরীক্ষায় কমন পাবো, কোন কোন টপিকগুলো বাদ দিয়ে পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি। আমি জাস্ট কয়েকটা বললাম। এরকম পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও সেখানে অলরেডি আপডেট করা আছে এবং আরও নতুন নতুন ভিডিও সেখানে আপডেট করা হবে। এটা হচ্ছে আমাদের কোর্সের প্রথম পর্ব। যদি এই কোর্সটার দ্বিতীয় পর্ব নিয়ে বলি, দ্বিতীয় পর্বে মূলত হচ্ছে বিষয়ভিত্তিক ক্লাস। বিসিএস এর জন্য যে দশটা সাবজেক্ট আছে, সেই দশটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টেরই এটা হচ্ছে সাবজেক্ট অনুযায়ী এক এক সাবজেক্টের হয়তো এক এক সংখ্যক ক্লাস আছে। তো মোট একশো চল্লিশটির বেশি ক্লাস সেখানে কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত আছে। এবং এখানে আরও একটি বিশেষত্ব হচ্ছে যে শুধু একশো চল্লিশটি ক্লাস নয়, প্রত্যেকটা ক্লাসের পরে সেই টপিকের ওপরে, অর্থাৎ যে ক্লাসটা হয়ে গেল বা যে টপিকটা পড়ানো হলো ওর উপরে ভিত্তি করে বই থেকে ছবি সহ পোস্ট করা আছে, অথবা আমাদের যে বিশেষ নোটগুলো আছে সেগুলোও কিন্তু সেখানে অ্যাড করা আছে। অর্থাৎ শুধু ক্লাস না, ক্লাসের পরে আপনি সেখান থেকে পড়ার জন্য কি কি প্রয়োজন হবে সেই অংশটাও কিন্তু আমরা ছবি সহ পোস্ট করে দিয়েছি। এটা গেল কোর্সের দ্বিতীয় পর্ব। কোর্সের তৃতীয় পর্ব হচ্ছে যে প্রশ্ন বিশ্লেষণ ভিত্তিক সংক্ষিপ্ত সাজেশন। তো যে কোনো প্রস্তুতি শুরু করার পূর্বে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ। আমাদের ইতিপূর্বে যে দ্বিতীয় পর্বের কথা বললাম, সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট শুরু করার পূর্বে আমরা প্রত্যেকটা বিষয়ের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখিয়েছি। তো ওই কোশ্চেন অ্যানালাইসিস যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, দেন সাবজেক্ট ভিত্তিক বা টপিক ভিত্তিক যে কোনো কিছু পড়তে গেলে আপনি ফার্স্টে ফাইন্ড আউট করতে পারবেন যে কোন বিষয়টাকে বা কোন টপিকটাকে আপনার বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, বা এক্স্যাক্ট কোন টপিকের জন্য আপনার প্রস্তুতির ধরনটা কীরকম হবে, এবং এই বিষয়টার উপরে ভিত্তি করে একেবারে শেষ মুহূর্তে গিয়ে আপনি রিভিশন কিভাবে করবেন তথা শেষ মুহূর্তে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টকে টু the পয়েন্টে সাজানোর জন্য আমরা একটা সংক্ষিপ্ত সাজেশনও রেখেছি, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের জন্য সেখানে একটি করে সংক্ষিপ্ত সাজেশন আছে। এটা হচ্ছে আমাদের কোর্সের তৃতীয় পর্ব। এবং কোর্সের চতুর্থ পর্ব হিসেবে যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে আপনাদের নিজেদেরকে যাচাই করার জন্য রুটিন সহ বিষয়ভিত্তিক এখানে পঞ্চান্নটি পরীক্ষা রাখা হয়েছে এবং পাঁচটি ফাইনাল মডেল টেস্ট। এই পঞ্চান্নটি পরীক্ষার মাধ্যমে আপনারা পুরো সিলেবাসটা শেষ করে অথবা ওই রুটিনটা ফলো করে আপনারা কিন্তু পরীক্ষা দিয়ে নিজেদেরকে যাচাই করতে পারবেন এবং বিসিএস প্রিলিমিনারি স্ট্যান্ডার্ড বা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যেরকম প্রশ্ন হয়ে থাকে অনেকটা সেরকমই আমরা চেষ্টা করেছি পাঁচটা ফাইনাল মডেল টেস্টও রাখার। এটা হচ্ছে আমাদের কোর্সের চতুর্থ পর্ব। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের বিসিএস প্রিলিমিনারি পূর্ণাঙ্গ রেকর্ড কোর্সের আপডেট। যারা জানতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটি করা। যদি কেউ মনে করেন যে বাসায় বসেই একেবারে সম্পূর্ণ একটা গাইডলাইনের মধ্যে থেকে একবারে সকল ডকুমেন্টস বা আপনার যা যা প্রয়োজন বিসিএস প্রস্তুতির এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত যত জিজ্ঞাসা এবং এক কথায় আমরা নর্মালি বিসিএস প্রিলিমিনারি প্রার্থীদের থেকে আমরা যে ভাইয়ারা যে ধরনের প্রশ্নগুলো পেয়ে থাকি এর উপর ভিত্তি করে আমরা এই কোর্সটাকে সাজানোর চেষ্টা করেছি। যদি আপনি মনে করেন এখান থেকে আপনি উপকৃত হতে পারেন বা এটা আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাহলে আপনারা এই কোর্সে জয়েন করতে পারেন। আর এই কোর্সটা যে কোনো সময় আপনি নিতে পারবেন, যেহেতু এটা রেকর্ড কোর্স, হ্যাঁ এটা যে কোনো সময় অ্যাভেলেবল। আপনারা যদি মনে করেন তাহলে নিতে চান তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে বিসিএস অ্যান্ড প্রাইমারি গাইডলাইন, এই পেজে আপনারা কাইন্ডলি একটু নক করবেন, সেখান থেকে আপনাকে ইন ডিটেলস সব জানিয়ে দেওয়া হবে। আরেকটা বিষয় উল্লেখ করি, সবাই বলবেন যে ভাইয়া সব কিছুই তো বলে গেলেন, কোর্স ফি কেন বললেন না? কোর্স ফি না বলে দিলে এটা তো জিজ্ঞাসা করতে হবে বারবার। তো কোর্স ফিটাও আমি এই ভিডিওর সাথেই বলে দিচ্ছি। আমাদের রেকর্ড কোর্সের ফিটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো যারা কোর্সটি নিতে চান তারা আমাদের Facebook page B C S and primary গাইডলাইনে message করুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।